আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নবীন স্কুলের সবাইকে স্বাগতম। দেখো আমাদের আজকের ভিডিওটি কিন্তু নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত নয় পয়েন্ট এক নয় পয়েন্ট এক পর্ব দুই পর্ব দুইয়ে থাকছে। দেখো যে চারের এ চারের কিন্তু দুইটা অঙ্ক। দেখো যে চারের আমরা করাবো কি, চারের ক নাম্বারকে দেখো A to the power one third minus B to the power one third সমান দেখো যে into A to the power two divided three plus A to the power one third B to the power one third plus B to the power two divided three. এটা সমান সমান কি বলেছে, এ মাইনাস বি দেখাতে হবে। এই অঙ্কটা কিন্তু সমাধান করব প্রথমে। এবং খ নাম্বার দেখো, আচ্ছা প্রথমে ক নাম্বার প্রথমে সমাধান করাবো। ক নাম্বার করতে গেলে এখানে কিন্তু দেখো যে এইটা কিন্তু হুবহুব দেখতে কার মতো লাগতেছে, যে বাম পক্ষ। তাহলে এটা সমান সমান এ মাইনাস বি প্রমাণ করবো আমরা। তাহলে এটা কিন্তু দেখো যে আমাদের সমাধান করতে হবে কি বাম পক্ষ, বাম পক্ষ থেকে কি করা লাগবে, এ মাইনাস বি প্রমাণ করতে হবে। দেখো A to the power one divided three, one third বলতে পারো, B to the power one divided three, এখানে দেখো ইন্টু যে A to the power two divided three plus A to the power one third B to the power one third, দুইটা গুণ আকার আছে, plus B to the power two divided three, এটি সমাধান করতে হবে। আচ্ছা সবার আগে এইটা দেখতে কার মতো লাগতেছে, এটা দেখতে কিন্তু অনেকটা উৎপাদকের বিশ্লেষণের সূত্র লাগবে। অর্থাৎ আমরা কিন্তু দেখো এখানে এই সূত্রটি প্রয়োগ করে দেখাবো। সূত্রটি একটু মনে রেখো যে A cube minus B cube A minus B into A square plus A B plus B square. অর্থাৎ দেখো শুধু স্কোয়ারটা একটু করতে হবে, স্কোয়ারটা করলেই কিন্তু এই সূত্রটা কাজে লাগবে। এই সূত্রটা তোমরা একটু মনে রেখো। দেখো সর্বপ্রথম আমরা কি লিখবো, A to the power one divided three minus B to the power one divided three. এখানে একটা ছোট্ট কাজ করব, সেই কাজটা কি কিভাবে করতে পারি আমরা, দেখো যে এ টু the পাওয়ার আমরা কিন্তু লিখতে পারি দেখো ওয়ান ডিভাইডেড থ্রি, আচ্ছা যদি লিখে দিই তাহলে কিন্তু আমরা কি লিখবো যে হোল স্কোয়ার আকারে লিখি। অর্থাৎ দেখো ভিতরের পর দিয়ে বাইরের পর কিন্তু আমরা কিন্তু এই সূত্রটা কিন্তু প্রয়োগ করতে পারি যে A to the power M whole power কিন্তু এন, তাইলে কিন্তু আমরা লিখে দেই যে A to the power M N. এখন দেখো ভিতরের পর দিয়ে যদি গুণ করি দেখো A to the power one third into two, অর্থাৎ দেখো যে কাটলে কিন্তু নিচে কাটবে, নাহলে কিন্তু উপরে গুণন, আবার কিন্তু টু ডিভাইডেড থ্রি হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে দেখো তাহলে A to the power one third into B to the power one third, আবার কিন্তু আমরা কি করব যে B to the power one one third তার উপর আবার কি করে দেবো, স্কোয়ার করে দেবো। স্কোয়ার করে দিল অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট। এখন দেখো যে আশা করি তোমরা বুঝতে পেরেছো যে অবশ্যই অবশ্যই কোন সূত্রটা পড়েছে, এটা কিন্তু এ মাইনাস বি, এই দেখো A minus B A square plus A B A B plus B square, অর্থাৎ ঠিক কিন্তু এই সূত্রটা। তাহলে এর সমান সমান আমরা কি লিখবো, A cube minus B cube. আচ্ছা A cube minus B cube তাহলে কীভাবে লিখবো, দেখো A A to the power one third whole cube, আবার দেখো minus B to the power one third whole cube. তাহলে এখন দেখো যে ভিতরের পাওয়ার দিয়ে যদি বাইরের পাওয়ারকে একটু গুণ করে একটু ক্যালকুলেশন করে দেখাই, দেখো A to the power one third cube. আচ্ছা তাহলে আমরা যদি এখন গুণ করি তাহলে কিন্তু থ্রি কিন্তু কার সাথে, ওয়ানের সাথে গুণ হবে, থ্রি অক্ষে থ্রি, তাহলে থ্রি থ্রি কেটে গেলে কিন্তু ওয়ান। অর্থাৎ আমরা এটা সমান সমান কিন্তু লিখতে পারি এ মাইনাস বি, আর এটাই কিন্তু আমাদের চেয়েছিল। তাহলে এটা কিন্তু আমরা কি পেয়ে গেলাম, ডান পক্ষ। একেবারে ইজি কিন্তু একটা অঙ্ক ছিল। যে অ্যান্সারটা কীভাবে লিখবো, অবশ্যই দেখো বাম পক্ষ সমান সমান ডান পক্ষ is equal to আমরা কিন্তু কি বলেছিল যে দেখাও যে, তাহলে কিন্তু আমরা সরাসরি লিখলাম দেখালাম, অথবা তোমরা কিন্তু ইংলিশেও দিতে পারো, কোনো সমস্যা নেই। আচ্ছা প্রথমে দেখো সুন্দরভাবে শুধুমাত্র টু বাই থ্রিকে আমরা কি করেছি ওয়ান থার্ড স্কোয়ার, এবং দেখো টু বাই থ্রিকে ওয়ান থার্ড, অর্থাৎ ভিতরের পাওয়ার দিয়ে বাইরের পাওয়ারকে গুণ করলে কিন্তু টু বাই থ্রি হয়। এটা আমাদের দেখো A square plus A B plus B স্কোয়ারের মতো হয়ে গেল। তাহলে এখন সরাসরি A cube minus B cube, দেখো থ্রি থ্রি কাটা গেলে কিন্তু দেখো কি হয় এ মাইনাস বি, আশা করি বুঝতে পেরেছো। এখন খ নং প্রশ্নের সমাধান করাবো। দেখো এখন আমরা চারের খ নং প্রশ্নের সমাধান করাবো। চারের খ নং প্রশ্ন রয়েছে দেখো A to the power three plus one of A to the power minus three plus one, এবং দেখো এর মান দেওয়া রয়েছে যে নিচে দেওয়া রয়েছে A to the power three divided two plus A to the power minus three divided two plus one. এর সমান সমান কিন্তু দেখো প্লাসের মান আছে, মাইনাসের মানটা কিন্তু আমাদের একটু প্রমাণ করতে বলেছে। তো প্রথমে আমরা একটু লিখেছি যে বাম পক্ষ, এটা সমান সমান একটু জিনিস খেয়াল করো যে নিচে থ্রি ডিভাইডেড টু এবং দেখো প্রমাণও করতে হবে থ্রি ডিভাইডেড টু, তাহলে কিন্তু এইটাকে আমরা কি করব থ্রি ডিভাইডেড টু আকারে একটু বানাবো এবং কিন্তু মাইনাসের বানাবো। তাহলে প্রথম কাজ আমরা কি করব, প্রথম কাজটা কিন্তু আমরা করব যে A to the power three divided two তার উপরে হোল স্কোয়ার করে দিলাম। আচ্ছা হোল স্কোয়ার করার কারণ কি, আচ্ছা দেখো ভিতরের পাওয়ার দিয়ে যদি বাইরের পাওয়ারকে গুণ করি তাহলে কিন্তু দেখো যে তাহলে কিন্তু তিন দুগুণা ছয় বা টু, তাহলে তিন দুগুণা ছয় অর্থাৎ কিন্তু ঘুরে ফিরে কিন্তু এ কিউবই হয়ে গেল। ঠিক এই প্রসেসে কিন্তু আমরা একটু ভেঙে নিয়েছি। আচ্ছা এরপরে দেখো আমরা এটাকে কি করবো এখন যে A to the power minus three divided two তার উপরে হোল স্কোয়ার করে দিব। এখন দেখো প্লাস ওয়ান প্লাস ওয়ানটাই রেখে দিলাম। দেখো এটা কিন্তু আমরা একটু আগে ভেঙে নিলাম, আবার টু টু কেটে গেলে কিন্তু ওই মাইনাস থ্রি থাকে। এরপরে দেখো নিচে যা আছে আমরা কিন্তু তাই লিখে দেব। এখন দেখো যে এটা কিন্তু আমরা একটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র ফেলাবো। এ স্কোয়ার বি স্কোয়ারের সূত্রটা কি একটু দেখো যে এ স্কোয়ার বি স্কোয়ারের সূত্র কিন্তু আমাদের ঠিক এইটা যে এ দুই নম্বরে A square plus B square সমান সমান A plus B whole square minus two A B. এখানে অবশ্যই আমরা কি করব যে প্লাসের সূত্র ব্যবহার করব, কারণ কিন্তু দেখো এটা কিন্তু প্লাসের মান রয়েছে এবং মাইনাসেরটা দরকার নাই এখানে। তাইলে A plus B whole square minus two A B, দেখো এখানে সুন্দর করে আমি উপস্থাপন করব হলো তোমার যে A to the power three divided two plus A to the power minus three divided two, তাহলে এই দেখো A plus B whole square, এখন মাইনাস সূত্রের টু, তারপরে আমি লিখবো হলো A to the power three divided two অর্থাৎ এ বি আকারে লিখবো ইন্টু আবার বি টু the পাওয়ার, দেখো এ এখানে কি হবে A A to the power কি থ্রি ডিভাইডেড টু। এরপরে দেখো এটা কিন্তু A plus B whole square minus two B, ওই যে অতিরিক্ত প্লাস ওয়ান আছে সেটা কিন্তু লিখে দিতে হবে, এটা লিখে দিলাম। আচ্ছা এরপর নিচে যা আছে নিচে কিন্তু আবার তাই করে দিব। তাহলে দেখো যে A to the power three divided two ও এরপরে দেখো A to the power minus three divided two plus one plus ওয়ানই রয়ে গেল। এখন একটা কাজ করব, সেটা কি রকম কাজ একটু দেখো যে পরের লাইনে আমরা করে দিব হলো যে A to the power three divided two যা আছে তাই কিন্তু লিখবো, A to the power minus three divided two যা আছে তাই লিখে দিব, দিয়ে whole square. এখন দেখো minus two into a to the power আমরা কি লিখতে পারি, যদি আমরা আরেকটা লাইন বেশি করে দিই তোমাদের বোঝার জন্য, ধরো থ্রি ডিভাইডেড টু, আমরা জানি যদি পাওয়ার গুণ আকারে থাকে তাহলে কিন্তু যোগ করতে হয়। আচ্ছা যোগ থাকার কারণে যে প্লাস মাইনাসে কিন্তু মাইনাস থ্রি ডিভাইডেড টু, এখানে ক্যালকুলেশন করলে তিনের মধ্যে থেকে তিন বাদ দিলে অথবা প্লাস মাইনাসে বাদ দিলে কিন্তু জিরো থাকে, সেটাই কিন্তু আমরা লিখে দেবো এখন। এবং দেখো প্লাস ওয়ান প্লাস ওয়ান যা আছে তাই কিন্তু লিখে দিলাম। এরপরের লাইনে আমরা কি করে দিব, দেখো এরপরের লাইনে আমরা হিসাব করব যে three divided two plus a to the power minus three divided two whole square whole স্কোয়ারে রেখে দিলাম। এখন দেখো যে আরেকটা লাইন যদি বেশি করি তাহলে কিন্তু a to the power zero হয়, আর a to the a to the power zero মানে কিন্তু দেখো কোনো কিছুর উপর যদি জিরো থাকে তাহলে সেটা সমান সমান কি হয় ওয়ান, তাহলে দুই অক্ষে দুই। আচ্ছা তাহলে পরের লাইনে আমরা নিচে যা আছে তাই লিখে দেবো। দেখো নিচে যা আছে তাই কিন্তু লিখে দিলাম। লিখে দেওয়ার পর এখন আমরা কি করব, তাহলে কিন্তু দেখো যে আবারও কিন্তু a to the power three divided two plus a to the power minus three divided two whole square. এখন দেখো দুইয়ের ভিতর থেকে যেহেতু two to a to the power zero সমান সমান কি হয়, আমরা কিন্তু সূত্রটা শিখেছি, কোনো কিছুর উপর জিরো থাকলে ওয়ান হয়, তাহলে দুই অক্ষে দুই আছে। প্লাস মাইনাস দুই থেকে যদি প্লাস এক বাদ দিই তাহলে কিন্তু সেটা কি মাইনাস ওয়ানই থাকে। আচ্ছা তাহলে এখন ধরো এটার উপরে স্কোয়ার, আমরা এটার উপরে স্কোয়ার ধরলেও চলে, না ধরলে কোনো সমস্যা নাই। এ কারণ দেখো যে এরপর নিচে যা আছে তাই লিখে দেবো যে থ্রি, এটা কিন্তু আমরা কি করব a square minus b square, একবার প্লাসের একবার মাইনাসের সূত্র ব্যবহার করব, তাইলে কিন্তু হবে দেখো a to the power three divided two plus a to the power minus three divided two, প্রথমে প্লাস প্লাস ওয়ান দিলাম। আচ্ছা তারপরে কি করব, অবশ্যই এরপরে মাইনাস দেবো যে three three divided two plus a to the power minus three divided two, এখানে শুধু দেখো মাইনাস ওয়ান, একবার প্লাসের একবার মাইনাসেরটা দিয়ে দিলাম। এরপরে নিচে যা আছে তাই কিন্তু লিখে দেবো যে থ্রি ডিভাইডেড টু, এরপর দেখো plus a to the power minus three divided two plus one. এখন দেখো যে এই যে প্লাসেরটা এবং প্লাসেরটা কিন্তু কেটে যায়, কেটে গেলে কি বাঁচে, অবশ্যই মাইনাসেরটা বাঁচে। তাহলে কি a to the power three divided two plus এরপরে দেখো a to the power minus three divided two minus one. আর আমাদের প্রমাণে কি বলেছিল, দেখো প্রমাণে কিন্তু এটাই বের করতে বলেছিল যে একটা মাইনাসের মান বের করতে বলেছিল। আশা করি তোমরা বুঝতে পেরেছো, একেবারে কিন্তু ইজি একটা অঙ্ক ছিল এবং কি সবগুলো অঙ্ক কিন্তু দেখাতে বলেছিল, তাইলে কিন্তু আমরা অঙ্কটা দেখালাম। এখন দেখো যে একেবারেই কিন্তু ইজি একটা অঙ্ক ছিল যে সর্বপ্রথম কি করেছি আমরা, যে এইটা দেখো যে থ্রি ডিভাইডেড টু, আবার অ্যান্সারও কিন্তু থ্রি ডিভাইডেড টু। তাহলে শুধুমাত্র দেখো এ কিউবকে আমরা একটু ভেঙে লিখেছি, যে কিভাবে ভেঙে লিখলাম একটু দেখো যে এ কিউবকে কিন্তু আমরা ভাঙছি হলো যে থ্রি ডিভাইডেড টু তারপর হোল স্কোয়ার। আবার দেখো যে টু টু কাটা গেলে কিন্তু ওই এ কিউবই থাকে। ঠিক এইভাবে ভাঙার পরে এটা এ স্কোয়ার এটা বি স্কোয়ার কল্পনা করে আমরা a plus b whole square minus two a b, তারপরে দেখো ওই যে প্লাস ওয়ান প্লাস ওয়ানই লিখে দিয়েছে। আচ্ছা তারপরে নিচে যা আছে তাই লিখেছি নিয়েছি। এরপরে কি করেছি দেখো, এরপরে শুধুমাত্র দেখো যে এই যে ইন্টু আকারে থাকার কারণে আমরা কিন্তু যোগ আকারে আছে, এখানে কিন্তু যোগ হওয়ার কথা ছিল, এই যে প্লাস মাইনাসে মাইনাস হয়ে গেছে।
এবং দুইটা ক্যালকুলেশন করলে কিন্তু জিরো হয়, তাহলে two to the power zero, R zero সমান সমান কি হয় one, A to the power zero, কোনো কোনো কিছুর উপর জিরো থাকলে সেটা সমান সমান কি হবে ওয়ান। তাহলে দুই অক্ষে দুই, দুই থেকে একবার দিলে এক, একের উপর স্কোয়ার দিলেও যা না দিলেও কিন্তু কোনো সমস্যা নাই। এরপরে দেখো এটা A square minus B square কল্পনা করে একবার প্লাসের একবার মাইনাসের, তো প্লাসের প্লাসেরটা কেটে যায়, তাহলে মাইনাসেরটা বাঁচে, আর এটাই কিন্তু অ্যান্সার। এখন আমরা কি লিখবো যে অ্যান্সারটা সর্বশেষ অ্যান্সারটা লিখে দিতে পারো, এটাই কিন্তু আমার ডান পক্ষ, এবং সর্বশেষ অ্যান্সারটা লিখে দেবে তোমরা বাম পক্ষ ডান পক্ষ। দেখো সর্বশেষে লিখে দেবে ডান পক্ষ বাম পক্ষ সমান ডান পক্ষ, তাইলে যেহেতু বাংলায় লিখেছি তাহলে কিন্তু অবশ্যই দেখাতে বলেছিল, দেখালাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।